আসসালামু আলাইকুম, সকলকে আমার সালাম দিলাম। প্রথমে Education Center চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। প্রথমেই তোমরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও নতুন নতুন ভিডিও পেতে। তোমাদের বিভিন্ন ধরনের এডুকেশনাল প্রবলেম বিভিন্ন সাবজেক্টের উপর ভিত্তি করে এখানে ভিডিও প্রকাশ করা হয়। আরও ন্যাশনাল ইউনিভার্সিটি তথা জাতীয় বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন নোটিশ ও চাকরির বিজ্ঞপ্তি এখানে প্রকাশ করা হয়। তার যারা যারা প্রয়োজন মনে করবেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং লাইক কমেন্ট করে পাশে থাকবেন। তো আজকে আমাদের বিষয় হলো অনার্স তৃতীয় বর্ষের বাংলা বিভাগ নিয়ে। আমাদের বিষয় হলো বাংলা ছোট গল্প ১, বিষয় কোড 23-105। তো আমরা কিছু ইম্পর্ট্যান্ট এক কথায় ফোকাস সংরক্ষণ করছি, তো এটা খুবই ইম্পর্টেন্ট পরীক্ষার আসার মতো। তো এটা এখন চলো আমরা সেগুলো পড়ি। তো প্রথমে আছে মানুষের মন গল্পের বৈজ্ঞানিক কে? উত্তর, মানুষের মন গল্পের নরেশ বৈজ্ঞানিক। মানুষের মন গল্পে নরেশ বৈজ্ঞানিক। তাহলে আমরা একটা উত্তর পাইলাম, মানুষের মন গল্পে বৈজ্ঞানিক কে? উত্তর হবে মানুষের মন গল্পে নরেশ বৈজ্ঞানিক। মানুষের মন গল্পে নরেশ বৈজ্ঞানিক। তোমরা যদি এটা 10 বার পড়ো অবশ্যই তোমার এটা হয়ে যাবে, মানুষের মন গল্পে নরেশ বৈজ্ঞানিক। তো আমরা দ্বিতীয়তে চলে যাই। নিম গাছটার শেষ দশা কি হয়েছিল? আবর্জনায় স্তূপের মধ্যে দাঁড়িয়ে নিম গাছটা দাঁড়িয়েছিল। তাহলে নিম গাছটার শেষ দশা কি আমরা দেখতে পেলাম? আবর্জনার মধ্যে নিম গাছটা দাঁড়িয়েছিল। রবীন্দ্রনাথ ঠাকুর লেখা প্রথম ছোট গল্পের নাম কি? রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা প্রথম ছোট গল্পের নাম ভিখারিণী। এটি খুব একটি জনপ্রিয় ছোট গল্প। রসকলি গল্পটি কত সালে প্রকাশিত হয়? রসকলি গল্পটি 1928 সালে প্রকাশিত হয়। স্ত্রীপত্র গল্পটি কি আকারে রচিত? স্ত্রীপত্র গল্প পত্র আকারে রচিত। স্ত্রীপত্র গল্পটি পত্র আকারে রচিত। একরাত্রি গল্পের নায়কের পিতার পেশা কি? একরাত্রি নায়কের গল্পের পিতার পেশা চৌধুরী জমিদারের নায়েব। তিনি ছিলেন চৌধুরী জমিদারের নায়েব। একরাত্রি গল্পের আর কি, তার পিতা ছিল একজন নায়েব। একরাত্রি গল্পের নায়কের কি হওয়ার ইচ্ছা ছিল? একরাত্রি গল্পের নায়কের মৎসিনী গ্যারিবল্ডি হওয়ার ইচ্ছা ছিল।
নিবারণ শৈবালকে কি সম্বোধন করত? নিবারণ শৈবালকে শৈবলে সম্বোধন করত। চন্দরা জজের কাছে কি আবেদন জানায়? চন্দরা জজের কাছে তাকে ফাঁসি দেওয়ার জন্য আবেদন জানায়। তফাৎ যাও তফাৎ যাও বলে কে চিৎকার করত? এটা খুব ইম্পর্টেন্ট। তফাৎ যাও তফাৎ যাও বলে পাগলা মেহের আলী চিৎকার করত। এটি আরেকবার দেখে নাও। তফাৎ যাও তফাৎ যাও বলে কে চিৎকার করত? তফাৎ যাও তফাৎ যাও বলে পাগলা মেহের আলী চিৎকার করত। কে? তফাৎ যাও তফাৎ যাও বলে পাগলা মেহের আলী চিৎকার করত। আমি আশা করি এটা তোমাদের মনে থাকবে। রসকলি চিহ্নের তাৎপর্য কি? রসকলি চিহ্নের তাৎপর্য সম্পর্ক সূত্র। সাপিনী জমিদার শরীরে কোথায় দংশন করে? সাপিনী জমিদার বাহ পায়ের আঙ্গুলে দংশন করে। তারিণী মাঝির নৌকা কিসের? তারিণী মাঝির নৌকা ডোঙ্গা তাল গাছ দিয়ে তৈরি। ময়ূরাক্ষী নদীর কোন ঘাটে তারিণী মাঝি খেয়া বায়? ময়ূরাক্ষী নদীর গণেশটিয়া ঘাটে তারিণী মাঝি খেয়া বায়। আত্মজা ও একটি কবরী গাছ গল্পটি কোন গ্রন্থে অন্তর্ভুক্ত? আত্মজা ও একটি কবরী গাছ গল্পটি হাসান আজিজুল হকের দ্বিতীয় গল্পগ্রন্থ আত্মজা ও একটি কবরী গাছ গল্পের অন্তর্ভুক্ত। অগ্রদানী ব্রাহ্মণ কারা? প্রেতোদ্দিষ্ট দান গ্রহণকারী ব্রাহ্মণরা অগ্রদানী ব্রাহ্মণ। কারা নিমগাছের প্রশংসায় পঞ্চমুখ? কবিরাজরা নিমগাছের প্রশংসায় পঞ্চমুখ। গণেশ জননী গল্পের কথক কিসের চিকিৎসক? গণেশ জননী গল্পের কথক ভেটেরিনারি সার্জন অর্থাৎ পশু চিকিৎসক। অর্জুন মোলের গুরুত্ব কি? অর্জুন মোলের গুরুস্থ স্থানীয় হবার মতো লোক কেউ ছিল না, তাই তিনি নিজেই নিজের গুরুস্থ ছিলেন।
পাঠকের মৃত্যু গল্পে গল্পকার কোথায় ট্রেনের জন্য অপেক্ষা করছিলেন? পাঠকের মৃত্যু গল্পে গল্পকার আসানসোল স্টেশনে ট্রেনের জন্য অপেক্ষা করছিলেন। মেলার দিঘিটার এখন আর পদ্ম জন্মে না। মেলার দিঘিটার নমরু পাওয়ার পর থেকে সেখানে আর পদ্ম জন্মে না। সম্মেলনে গিয়ে আরেফের পাশে মানুষের গা থেকে সে কিসের গন্ধ পায়? মরা মানুষের গন্ধ পায়। বিধবাদের কথা গল্পের পটভূমি কোন গ্রামে? বিধবাদের কথা গল্পের পটভূমি নিঝুমপুর গ্রামের। সালতি কি? সালতি হলো লম্বা চিকন নৌকা। খাঁচা গল্পে কাকে গৃহদেবতা বলা হয়? খাঁচা গল্পে রাজা তক্ষককে গৃহদেবতা বলা হয়। তো এই ছিল আজকের ভিডিও। আশা করি তোমরা ভিডিওটি সম্পূর্ণ দেখছো। তো পরবর্তী ভিডিওর জন্য অবশ্যই কমেন্ট ও লাইকে জানাবা কোন কি ভিডিও লাগবে। তো আমি এসএসসি বেস নিয়ে একটা ইয়া করতেছে, প্লে লিস্ট করবো ইনশাল্লাহ। দেখি সময় একটু কম হাতে, তার জন্য হচ্ছে না, তো ইনশাল্লাহ হবে। তো সকলকে আমার সালাম, আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।